আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মতোবাই জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমরা বেশ কিছু রিকন্ডিশন প্রজেক্টর নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে এই সমস্ত রিকন্ডিশন প্রজেক্টর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা ক্লাসরুম কিংবা বাসাবাড়ির জন্য প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, বড় পর্দায় খেলা দেখতে চাচ্ছেন কিংবা বড় পর্দায় ওয়াজ মাহফিলের ভিডিও দেখাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ ভিডিওতে আসতে পারতেছি না, আমাদের কাছে নতুন কোনো কালেকশন ছিল না, আমাদের জাপানের একটি লট ঢুকে গেছে। আজকে ভিডিওতে আপনাদেরকে এই প্রজেক্টরগুলি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওর শুরুতে আরেকটা কথা বলছি, আমরা শুধু রিকন্ডিশন প্রজেক্টর বিক্রি করি না, আমরা প্রজেক্টর সার্ভিসও করে থাকি। আমাদের কাছ থেকে আপনি চাইলে প্রজেক্টর সার্ভিস করে নিতে পারবেন। প্রজেক্টরের আলো আসতেছে না, প্রজেক্টরের কালার সমস্যা, প্রজেক্টরের প্রিজম সমস্যা, পাওয়ার বোর্ড সমস্যা, আপনার প্রজেক্টরের যে কোনো সমস্যা আপনি চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের প্রজেক্টর পাঠিয়ে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন, অথবা সরাসরি এসে শোরুম থেকে দেখে শুনে বুঝে প্রজেক্টর ক্রয় করতে পারবেন এবং প্রজেক্টর সার্ভিস করে নিতে পারবেন। ভিডিও শুরুতে শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে new elephant road, Sahara tropical centre, লিফটের 6, দোকান নং 7, প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী প্রজেক্টর ক্রয় করতে পারবেন এবং প্রজেক্টর সার্ভিস করে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে আজকে একেবারে স্লিম প্রজেক্টর দিয়ে শুরু করতে চাই। আমার হাতে দেখতে পাচ্ছেন একেবারে স্লিম কন্ডিশনের একটি প্রজেক্টর। এটা হচ্ছে ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর। এর মডেল হচ্ছে EB1751, EB1751, Epson ব্র্যান্ডের প্রজেক্টর। দেখতে পাচ্ছেন জাপানিজ লেখা, এখানে কিন্তু ইংলিশ লেখার পাশাপাশি জাপানি লেখা রয়েছে, অর্থাৎ এই প্রজেক্টরটা কিন্তু জাপান থেকে আসছে। যদিও এই প্রজেক্টরগুলি হচ্ছে মেড ইন চায়না, বাট আমরা ইনপুট করেছি জাপান থেকে, অর্থাৎ রিকন্ডিশন অবস্থায় জাপান থেকে আসছে। এই প্রজেক্টরটা যারা নিতে যাচ্ছেন, এটা 2600 লুমেন্সের প্রজেক্টর। এটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। এটাতে কিন্তু এবি পোর্ট রয়েছে, বিজিএ পোর্ট রয়েছে এবং এইচডিএমআই পোর্টও রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে। অর্থাৎ যারা চাচ্ছেন যে ওয়াজ মাহফিলে ভিডিও চালাবেন, আপনারা চাইলে এই প্রজেক্টরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। খুবই ক্রিস্টাল ক্লিয়ার, যেহেতু এবি পোর্ট রয়েছে, আপনারা চাইলে সরাসরি ক্যামেরা থেকে এই প্রজেক্টর দিয়ে লাইভ করতে পারবেন। আর যেহেতু একেবারে স্লিম, আপনারা চাইলে ব্যাগে ক্যারি করতে পারবেন, অথবা আপনারা চাইলে খুব সুন্দরভাবে সহজে এটা ক্যারি করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। মডেলটা আবার দেখাচ্ছি, ইপসন ব্র্যান্ডের EB1751, EB1751, মাত্র 18,500 টাকা। তারপরে যদি আপনাদেরকে আরেকটু স্লিম প্রজেক্টর দেখাই, এখানে রয়েছে হচ্ছে ইপসন ব্র্যান্ডের EB1775W, 1775W। এটা হচ্ছে 3000 লুমেন্সের প্রজেক্টর। এটার রেজুলেশন হচ্ছে 1200-800 রেজুলেশন, অর্থাৎ এটা আগেরটার তুলনায় এটা রেজুলেশন বেশি, স্ক্রিনটা বড় হবে। দেখতে পাচ্ছেন এখানে ইপসন ব্র্যান্ডিং করা আছে এবং WXGA লেখা আছে, অর্থাৎ এটার নেটিভ রেজুলেশন হচ্ছে 1200 800। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকা। যারা ওয়াজ মাহফিল কিংবা ক্লাসরুমের জন্য স্টাইলিশ প্রজেক্টর চাচ্ছেন, এক কথায় একেবারে স্টাইলিশ, দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি পুরুত্ব মাত্র এবং খুবই লাইট ওয়েট, তারা চাইলে এই প্রজেক্টরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড, দেখতে পাচ্ছেন এখানে ওয়্যারলেসের চিহ্ন দেওয়া আছে। এই প্রজেক্টরটা হচ্ছে ওয়্যারলেস সাপোর্টেড ইপসনের 3 LCD projector, একেবারে দেখেন ক্লিন, ভিতরে কোনো ধুলাবালু কিছু নাই, এগুলো সরাসরি জাপান থেকে আসছে। এটার সাথেও দেখেন এবি পোর্ট আছে এবং বিজিএ পোর্ট আছে, HDMI port আছে, USB port আছে, টাইপ বি পোর্ট আছে। অনেকের মনে কোশ্চেন যে এই প্রজেক্টরগুলি আসলে জাপান থেকে আসছে কিনা। দেখেন তো একটু লেখাগুলি জাপানিজ কিনা, এখানে কিন্তু ইংলিশ কোনো লেখা থাকছে না, অর্থাৎ ম্যাক্সিমাম প্রজেক্টরে আমাদের এরকম জাপানিজ লেখা থাকে, ইংলিশ লেখাও থাকে, বাট জাপানিজ লেখাগুলি আসলে অরিজিনালি জাপানের জন্য তৈরি করে, এগুলো জাপানিজ লেখা। এটার প্রাইস হচ্ছে 22,500 টাকা। যারা চাচ্ছেন যে কেসিওর মধ্যে লেজার প্রজেক্টর নেবেন, এতক্ষণ 3 LCD projector দেখাচ্ছিলাম, আপনারা চাইলে কেসিওর এই পাতলা প্রজেক্টরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেসিও ব্র্যান্ডের প্রজেক্টর। কেসিও ব্র্যান্ডের প্রজেক্টর খুবই লাইট ওয়েট এবং পাতলা। এটার মডেল হচ্ছে XJ-A256, XJ-A256, 3000 লুমেন্সের প্রজেক্টর এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার। আগের প্রজেক্টরটাও বলছিলাম হচ্ছে 1200 800 রেজুলেশন, এই প্রজেক্টরটা হচ্ছে 1200 800 রেজুলেশন। আর এই প্রজেক্টরটা মাত্র 1235 ঘন্টা ইউজ হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় এই প্রজেক্টরটি রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 29,500 টাকা। এই প্রজেক্টরটা চাইলে আমাদের কাছ থেকে আপনি 29,500 টাকা পারচেস করতে পারবেন। চাইলে এই প্রজেক্টরটা দিয়ে আপনি ক্লাসরুমে ভিডিও দেখাতে পারবেন, বাসা বাড়িতে মুভি দেখতে পারবেন এবং চাইলে আপনি ওয়াজ মাহফিলে ভিডিও লাইভ দেখাতে পারবেন। যেহেতু এই প্রজেক্টরটাতে এবি পোর্ট রয়েছে, এবি পোর্ট থাকার কারণে আপনি এই প্রজেক্টরটা দিয়ে কিন্তু ভিডিও লাইভ করতে পারবেন। ভিউয়ার্স, এখন আসি হচ্ছে কেসিও লেজারের একটি প্রজেক্টর পেয়ে গেছি। এটা হচ্ছে কেসিও লেজার, এর মডেল হচ্ছে XJB1। দেখতে পাচ্ছেন XJB1, এটা হলো কেসিও ব্র্যান্ডের, মেড ইন জাপান। দেখতে পাচ্ছেন মেড ইন জাপান লেখা আছে। এই প্রজেক্টরটা মাত্র 1 ঘন্টা ইউজ হয়েছে, মাত্র 1 ঘন্টা ইউজ হয়েছে। এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। যারা এই প্রজেক্টর নিতে যাচ্ছেন, 2700 লুমেন্সের প্রজেক্টর মাত্র 1 ঘন্টা ইউজ হয়েছে। আমি আশা করি প্রজেক্টর আপনাদেরকে চালিয়ে দেখালে আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ এক পিস পেয়েছি এবং খুবই ক্লিয়ার এবং নতুনের মতো। আপনারা আবার কেউ ভাইবেন না এই প্রজেক্টরটা নতুন প্রজেক্টর, এটা কিন্তু রিকনডিশন প্রজেক্টর, মাত্র 1 ঘন্টা ইউজ হয়েছে, যদিও 2017 সালের মডেল, কিন্তু কেসিও লেজার। আপনারা অনেকেই জানেন যে কেসিও লেজারগুলির লাইফ থাকে হচ্ছে 20,000 ঘন্টা। 20,000 ঘন্টা মানে হচ্ছে মিনিমাম 15 বছর। আপনি অ্যাটলিস্ট এই প্রজেক্টরটা দিয়ে 10 বছর চালাতে পারবেন। যারা চাচ্ছেন যে একেবারে হ্যাসেল মুক্ত একটি প্রজেক্টর, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় কেসিওর এই V1 মডেলটি রাখতে পারেন। এটার মধ্যেও দেখেন HDMI port রয়েছে, VGA port রয়েছে।
এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার, কোনো দাগ নাই। একটু কাছ থেকে যদি আপনাকে দেখাই, দেখেন একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, অর্থাৎ নতুনের মতো, কোনো ময়লা নাই, কিছুই নাই এবং মেড ইন জাপান। যারা প্রজেক্টরের ভাড়ায় ব্যবসা করেন তারা epson projector নিতে চান, ভালো মানের ইপসন খুঁজে থাকেন। আজকে আমাদের কাছে বেশ কিছু epson projector চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন EBX05, এটাও epson ব্র্যান্ডের একটি প্রজেক্টর, 3300 লুমেন্সের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা। 19,500 টাকা এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইপসন হচ্ছে মেড ইন ফিলিপাইন, অর্থাৎ এই epson প্রজেক্টরটা মেড ইন ফিলিপাইন। ইপসনের হচ্ছে EBX05, 3300 লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরের সাথেও দেখেন হচ্ছে HDMI port, VGA port এবং AB port দেওয়া আছে। অর্থাৎ চাইলে আপনি এই প্রজেক্টরটা দিয়ে কিন্তু ওয়াজ মাহফিলের ভিডিও লাইভ করতে পারবেন এবং ক্লাসরুম কিংবা বাসা বাড়িতে মুভি দেখতে পারবেন। খুবই ফ্রেশ এবং ভালো কোয়ালিটির একটি প্রজেক্টর। মডেল হচ্ছে ইপসনের EBX05, এটার প্রাইস হচ্ছে 19,500 টাকা। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে ইপসনের মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির অর্থাৎ মাঝামাঝি কোয়ালিটির প্রজেক্টর, তাদের জন্য রয়েছে ইপসনের EBW31। W31 এই প্রজেক্টরটি হচ্ছে 3000 লুমেন্সের প্রজেক্টর, বাট এই প্রজেক্টরটা হচ্ছে MHL supported, অর্থাৎ আপনি মোবাইলের মাধ্যমে চাইলে এই প্রজেক্টরটা ভিউ করতে পারবেন। এটা রেজুলেশন হচ্ছে WXG, অর্থাৎ 1200-800 রেজুলেশন এবং দিনের আলোতে খুব ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। যেমন এই প্রজেক্টরগুলি দেখেন একবারে জাপানিজ লেখা, অর্থাৎ এই প্রজেক্টরগুলি যে আমরা জাপান থেকে ইম্পোর্ট করেছি, দেখেন জাপানিজ লেখা, কোনো ইংলিশ লেখা নাই। কিছু ইংলিশ লেখা থাকলেও কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু জাপানিজ লেখা। এই প্রজেক্টরগুলি চাইলে আপনি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ইপসনের EBW31 দেখতে পাচ্ছেন মেড ইন ফিলিপাইন। এই প্রজেক্টরটা চাইলে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা। মাত্র 21,500 টাকায় চাইলে ইপসনের EBW31 এই প্রজেক্টরটি নিতে পারবেন। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে ইপসনের মধ্যে আরো ভালো কোয়ালিটির প্রজেক্টর, একবারে দিনের আলোতে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে চান, তাদের জন্য রয়েছে দেখেন epson ব্র্যান্ডের EB910W। Epson ব্র্যান্ডের EB910W এই প্রজেক্টরটি আপনারা নিতে পারেন। 3200 লুমেন্সের প্রজেক্টর, খুবই ক্রিস্টাল ক্লিয়ার একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার মধ্যে দেখেন দুইটা VGA port, একটা হচ্ছে আপনার USB port, HDMI port, একটা USB port দেওয়া আছে। এবং আপনারা যারা ভিডিও লাইভ করতে চাচ্ছেন, দেখেন এখানে এবি পোর্ট দেওয়া আছে, অর্থাৎ ক্যামেরা থেকে সরাসরি আপনারা লাইভ করতে পারবেন। এই প্রজেক্টরটা হচ্ছে মাত্র 25,000 টাকা। এটাও কিন্তু WXG, অর্থাৎ এটা কিন্তু স্ক্রিন অনেক বড় হবে, অর্থাৎ 1200-800 রেজুলেশন, 3 LCD WXG, অর্থাৎ স্ক্রিনটা আপনারা বড় করে চালাতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই আমাদেরকে বলেন যে আমাদের কাছে casio projector আছে কিনা। জি, আমাদের কাছে ক্যাসিও ল্যাম্প ফ্রি প্রজেক্টর আছে। দেখতে পাচ্ছেন যে ল্যাম্প ফ্রি casio projector. একটু আগেও একটা ক্যাসিও আপনাদেরকে দেখিয়েছিলাম যে 1 ঘন্টা ইউজ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাসিও ল্যাম্প ফ্রি প্রজেক্টর এবং DLP টেকনোলজির প্রজেক্টর, ক্যাসিওর ব্র্যান্ডিং করা আছে। এর মডেল নাম্বার হচ্ছে ক্যাসিও XJM251, XJM251।
এই প্রজেক্টরটা হচ্ছে 3000 লুমেন্সের প্রজেক্টর। দেখেন আপনারা যারা প্রজেক্টর ক্রয় করবেন, দেখেন এখনো কিন্তু প্রজেক্টর খোলা হয় নাই, এখনো ওয়ারেন্টি স্টিকারটা রয়ে গেছে। অর্থাৎ এই প্রজেক্টরটা মেড ইন জাপান। দেখেন মেড ইন জাপান, কেসিও কিন্তু মেড ইন চায়নাও হয়, বাট আমাদের কাছে ম্যাক্সিমামই কিন্তু মেড ইন জাপানের প্রজেক্টর চলে আসে। এই প্রজেক্টরটা চাইলে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। প্রাইস মাত্র 27,000 টাকা। এটার ব্রাইটনেস হচ্ছে 3000 লুমেন্স। দিনের আলোতে আপনারা ক্রিস্টাল ক্লিয়ার চালিয়ে দেখে নিতে পারবেন। চাইলে আপনারা এরকম আমাদের কাছে এসে লাইটের মধ্যে প্রজেক্টর চালিয়ে দেখে নিতে পারবেন। এই প্রজেক্টরটার রেজুলেশন হচ্ছে 1200-800 রেজুলেশন, অর্থাৎ এই প্রজেক্টরটা হচ্ছে WXGA। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা চাইলে এই প্রজেক্টরগুলি আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসে নিতে যাচ্ছেন আমাদের কাছে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের প্রজেক্টরগুলি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিওতে আমরা হিটাচি প্রজেক্টর নিয়ে আলোচনা করি। আজকের ভিডিওতে হিটাচির বেশ কিছু প্রজেক্টর দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন হিটাচির CPEX 402, এটা 4000 লুমেন্সের প্রজেক্টর। যারা চাচ্ছেন যে একটু লুমেন্স বেশি, দিনের আলোতে যাতে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, আপনারা চাইলে হিটাচির 3LCD টেকনোলজির এই প্রজেক্টরটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আমি আবার মডেলটা বলছি, CP-EX402, এটা 4000 লুমেন্সের একটি প্রজেক্টর। এর প্রাইস হচ্ছে মাত্র 20,500 টাকা। আপনারা চাইলে 20,500 টাকা এই প্রজেক্টরটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এটার মধ্যেও দেখেন HDMI port রয়েছে, দুইটা VGA port রয়েছে, AB port রয়েছে। এই প্রজেক্টরটা খুবই ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর, মাত্র এক পিসই আছে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন এবং আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে চাইলে অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে new elephant road, Sahera tropical centre, লিফটের 6, দোকান নং 7, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে যে প্রজেক্টরটা দেখাবো এটা হচ্ছে হিটাচির খুব জনপ্রিয় একটি মডেল CP-X3041WN। এটা 3200 লুমেন্সের একটি প্রজেক্টর। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন বললে ভুল হবে না। আপনারা কিন্তু ভাইবেন না যেটা নতুন প্রজেক্টর, এটা কিন্তু পুরাতন প্রজেক্টর, রিকন্ডিশন প্রজেক্টর, একবারে ধবধবে সাদা এবং খুব ফ্রেশ কন্ডিশনের একটি প্রজেক্টর, 3200 লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় এই প্রজেক্টরটি রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। এটার মডেল হচ্ছে হিটাচির CP-X3043041WN। এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। তারপরে আসছে হলো হিটাচির খুবই জনপ্রিয় একটি মডেল, একেবারে মুড়ির মতো সেল হয়েছে। এটা হলো ED27X। যারা বিশেষ করে ক্লাসরুমের জন্য প্রজেক্টর নিতে যাচ্ছেন, প্রেজেন্টেশন দেখাতে চাচ্ছেন, একেবারে কম বাজেটের মধ্যে ভালো প্রজেক্টর চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে করকরে মজা। অর্থাৎ আপনারা যেরকম চিপস খান, একেবারে চিবানো দিলে একদম মচমচ মচমচ করে, ঠিক আজকের যে প্রজেক্টরটা দেখাচ্ছি এটা একবারে মচমচে বাজা প্রজেক্টর, অর্থাৎ হিটাচির ED27X। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় চাইলে আপনারা হিটাচির ED27 প্রজেক্টরটি নিতে পারবেন। ক্লাসরুম কিংবা কোচিং সেন্টারের জন্য ক্রিস্টাল লেখা দেখা যাবে, অর্থাৎ একেবারে ক্লিয়ার লেখাগুলি দেখা যাবে। হিটাচির ED27X 2700 লুমেন্সের প্রজেক্টর। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভিউয়ার্স, তারপরে যারা চাচ্ছেন যে আমি মোটামুটি বাজেটের মধ্যে একটি প্রজেক্টর চাচ্ছি এবং ফ্রেশ কন্ডিশন চাচ্ছি, আপনারা চাইলে হিটাচির এই মডেলটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, CP-X3030WN। এটাও খুব ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর। এটার প্রাইস হচ্ছে 19,500 টাকা। এটার মধ্যেও দেখেন USB port, LAN port, HDMI port, VGA port, সব ধরনের পোর্ট দেওয়া আছে এবং এবি পোর্টও রয়েছে। যারা ওয়াজ মাহফিলে ভিডিও দেখাতে যাচ্ছেন আপনারা চাইলে হিটাচি প্রজেক্টর এটা পছন্দের তালিকায় রাখতে পারেন। এটা দিয়ে আপনারা ওয়াজ মাহফিলে খুব খুব সুন্দরভাবে ভিডিও দেখাতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা প্রজেক্টর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো 3042WN Hitachi ব্র্যান্ডের CP-X3042WN। এটা হচ্ছে 3200 লুমেন্সের একটি প্রজেক্টর, খুব ক্রিস্টাল ক্লিয়ার, অর্থাৎ দিনের আলোতে যারা চাচ্ছেন যে একেবারে ক্লিয়ার ছবি দেখবেন তারা চাইলে এই প্রজেক্টরটা পছন্দের তালিকায় রাখতে পারেন। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 20,500 টাকা। চাইলে 20,500 টাকায় আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটি পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে অনলাইনে প্রজেক্টর নিতে পারবেন, অর্থাৎ ঘরে বসে আপনি মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে যে কোনো প্রজেক্টর অর্ডার করে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঘরে বসে পেতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রজেক্টর নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে new elephant road, Sahara tropical centre, লিফটের 6, দোকান নাম্বার হচ্ছে 7। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর বিশেষ করে যারা প্রজেক্টর সম্পর্কে পরামর্শ চাচ্ছেন এবং ভাবতেছেন আমি কোন প্রজেক্টরটা কিনবো, আপনাদের জন্য পরামর্শ হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনি প্রজেক্টর দেখতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো প্রজেক্টর আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওর প্রথমে বলেছিলাম আমরা শুধু প্রজেক্টর বিক্রেতা নই, আমরা প্রজেক্টর সার্ভিসও করে থাকি। আপনার কাছে যদি কোনো পুরাতন প্রজেক্টর থেকে থাকে যেটাতে আলো আসতেছে না অথবা প্রজেক্টরের কোনো সমস্যা রয়েছে, ওই প্রজেক্টরটা চাইলে আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আপনি সার্ভিস করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের প্রজেক্টর সার্ভিস করে থাকি। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই থাকেন কুরিয়ার সার্ভিসে আমাদেরকে প্রজেক্টর পাঠাবেন, আমরা সার্ভিস করে আপনাকে আবার হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় প্রজেক্টর পৌঁছে দিব। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।